হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। মাত্র 333 টাকা দিয়ে 17 লক্ষ টাকার লাভযুক্ত গ্যারান্টি সহ রিটার্নস পাওয়ার দুর্দান্ত সুযোগ দিচ্ছে পোস্ট অফিস। কারা এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে এই জমা করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পোস্ট অফিস একটি বিশ্বস্ত অনেক পুরনো আর্থিক প্রতিষ্ঠান। বর্তমানে বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন সুবিধা পাওয়ার পরেও অনেক ব্যক্তি এখনও এই পোস্ট অফিসের ওপরে নির্ভর করেন, কারণ পোস্ট অফিস এর বিনিয়োগ করা নিরাপদ ও বিশ্বাসযোগ্য। বর্তমানে পোস্ট অফিস বিভিন্ন ব্যাংকের থেকেও বেশি সুদ প্রদান করছে। এছাড়াও নিত্য নতুন স্কিম এনে গ্রাহকদের চমকে দিচ্ছে। পোস্ট অফিসে একজন শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেভিংস স্কিম রয়েছে। একজন ব্যক্তি তার উপার্জনের অর্থের কিছু অংশ বিনিয়োগ করেন ভবিষ্যতের জন্য, কারণ ভবিষ্যতের এই বিনিয়োগ থেকে প্রাপ্ত সুদের পরিমাণ মিলে রিটার্নস প্রাপ্ত টাকাটা অনেক বেশি হয়। অনেকেই রয়েছেন, অনেকেই সময় অনেক ভুল জায়গায় বিনিয়োগ করে ফেলেছেন, ফলে সেখান থেকে টাকাটা লসও হতে পারে। কিন্তু আপনি যদি নিশ্চিত গ্যারান্টিযুক্ত রিটার্নস চান, তাহলে সব থেকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো পোস্ট অফিস। আজকে এই প্রতিবেদনে পোস্ট অফিসের একটি স্কিম সম্পর্কে আলোচনা করা হবে, যেখানে আপনি খুব অল্প পরিমাণ বিনিয়োগের পরে অনেক পরিমাণ রিটার্নস পাবেন। এখানে যদি আপনি মাত্র 333 টাকা বিনিয়োগ করেন, তাহলে 17 লক্ষ টাকা রিটার্নস পাচ্ছেন। কি ভাবছেন, কিভাবে সম্ভব? হ্যাঁ, একদম নিশ্চিত যে আপনি সত্যি এতগুলো টাকা রিটার্নস পাচ্ছেন। আমরা post office rd scheme বা পোস্ট অফিসের আরডি স্কিমের ব্যাপারে কথা বলছি, অর্থাৎ রেকারিং ডিপোজিটের কথা বলছি। এখানে পোস্ট অফিসের ছোট ছোট সঞ্চয় স্কিমগুলোর মাধ্যমে অন্যতম হলো post office rd scheme বা পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট স্কিম। এই একটি সরকারি স্কিম। বর্তমানে এই স্কিমের সুদের হার চলতি বছর থেকে আরও বৃদ্ধি করা হয়েছে। এই স্কিমে 6.7% হারে চক্রবৃদ্ধি সুদের রিটার্নস পাবেন। বিনিয়োগের পরিমাণ ও মেয়াদকাল, আপনি ন্যূনতম 100 টাকা বিনিয়োগ করেও রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারেন। এই স্কিমের মেয়াদকাল 5 বছর। Post office RD scheme. RD স্কিমের জন্য প্রয়োজনীয় তথ্য, এটি যেহেতু সরকারি স্কিম, তাই আপনি বিনিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিত থাকতে পারেন। অন্যান্য ব্যাংকের থেকে সুদের পরিমাণ বেশি, সেই সাথে আপনি যদি কোনোভাবে একটি কিস্তি দিতে ভুলে যান, তাহলে আপনাকে প্রতি মাসে 1% হারে জরিমানা দিতে হবে। আর যদি পরপর 4টি কিস্তি দিতে না পারেন, তাহলে আপনার অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া হবে। 333 টাকা জমিয়ে কীভাবে 17 লক্ষ টাকা রিটার্নস পাবেন? অনেক নিম্ন মধ্যবিত্ত ব্যক্তির পক্ষে একসঙ্গে অনেক টাকা বিনিয়োগ করা সম্ভব নয়, তাই তাদের জন্য এই স্কিম অনেক সুবিধাযোগ্য, কারণ আপনি দৈনিক 333 টাকা জমিয়ে 16 লক্ষ টাকা পেতে পারেন। দৈনিক 333 টাকা জমা হলে এবং 6.7% সুদের হারে হলে প্রতি মাস আপনি 10,000 টাকা করে বিনিয়োগ করছেন। আর এইভাবে এক বছরে দৈনিক 333 টাকা জমা করলে মোট বিনিয়োগের পরিমাণ হয়ে দাঁড়ায় 1,20,000 টাকা। 5 বছর পর আপনি এর থেকে 7,13,659 টাকা রিটার্নস পাবেন। আর যদি এই টাকা আপনি না তুলে পরবর্তী 5 বছর এভাবেই বিনিয়োগ করে গেলে আপনার মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে 12 লক্ষ টাকা। তাহলে 10 বছরে 12 লক্ষ টাকা বিনিয়োগ করে পাচ্ছেন 17,08,546 টাকা। একজন সাধারণ মানুষের পক্ষে এই স্কিমটি অত্যন্ত লাভজনক একটি স্কিম। অর্থাৎ আপনি দৈনিক 333 টাকা জমিয়ে 10 বছর পরে পেয়ে যাচ্ছেন 17,08,546 টাকা। এমন সুযোগ করে দিচ্ছে শুধুমাত্র post office RD scheme. আপনিও যদি সুযোগ পেতে চান তাহলে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে আধিকারিকের সাথে কথা বলে এই স্কিমটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে আবেদন করুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।